আসসালামু আলাইকুম গাইস। তো এই তো পরন্ত বিকেলবেলা আজকে আবার আসছি মাঠের মধ্যে আপনাদেরকে খালি কণ্ঠের গান শোনানোর জন্য। আর আমার Palli konna Moyna Sundory চ্যানেলে কিন্তু আসলে একটু ব্লগ ভিডিও বেশি চলে আর খালি কণ্ঠের গানই চলে। আসলে সারাদিন বাড়িতে খুব ব্যস্ত ছিলাম। তো এই যে পিছনে বাড়ি, এই যে বাঁশবাগান, আম বাগান, এর পিছনেই আমার বাড়ি। তো বাড়ি থেকে একটু মাঠের মধ্যে বিকেলবেলা কিন্তু হাওয়া বাতাস খাইতে আসলাম। খুব সুন্দর একটা পূর্ব দিক থেকে আসলে বাতাস আসতেছে। আর চারিদিকটা দেখেন বিকেলবেলা আসলে রোদ নেই, বৃষ্টি বাদল হয়ে গেছে। আর মাঠে দেখেন কত সুন্দর আমরা ধান লাগিয়েছি, অনেক সুন্দর কিন্তু দৃশ্যটা। এই যে দেখেন আমরা কিন্তু এখন এই বর্ষার পানিতে বেশ কিছু ধান লাগাইছি, আপনাদেরকে এখন দেখাচ্ছি। আরো সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর কিন্তু এবার ধান হয়েছে। তো আসলে প্রায় 3 দিন হয়ে গেছে আমি মাঠের মধ্যে আসিনি। তো দেখতেছি চাষিরা সবাই ধান লাগাইছে। ধান লাগানোর পরে কিন্তু সার দিয়েছে, সার দেওয়ার পরে এত সুন্দর ধানগুলো একদম সবুজ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর বিশেষ করে দেখেন আমি আপনাদেরকে গত পূর্বে কিন্তু পোল্লার গাছ দেখাইছিলাম। তো এই যে দেখেন আজকে কিছু পোল্লা কিন্তু নিতে আসছি মাঠের মধ্যে। অনেক সুন্দর সুন্দর পোল্লা হয়েছে, এই যে দেখেন আরো অনেক হয়েছে। আর টাটকা শাকসবজি কিন্তু সবসময় আমরা খাই। আর এপাশে কিন্তু আরো আপনাদেরকে দেখাবো কিছু মরিচ উঠাবো, আমি আপনাদেরকে দেখাবো। তো অনেক সুন্দর কিন্তু আমাদের মাঠের দৃশ্যটা। আর আমাদের বাড়ি কিন্তু চারিপাশটা বর্ষার পানি চলে আসতেছে। এখন সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে বর্ষার পানি <laughs> দেখানোর জন্য। খুব খুব আনন্দ ফিল হচ্ছে, কারণ বর্ষার পানি দেখতে কারি না ভালো লাগে। নতুন নতুন পানি আসতেছে, খুবই ভালো লাগতেছে। আর কিছু তরকারি উঠাচ্ছে, এই যে দেখেন। আর এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা মরিচ নেব। এটা আমাদের মরিচের ক্ষেত, এই যে দেখেন অনেক সুন্দর মরিচ হয়েছে। মরিচটা আমি পরেই উঠাবো। হ্যাঁ, এই যে প্রত্যেকটি গাছে কিন্তু সুন্দর সুন্দর মরিচ, এই যে দেখেন মরিচ আছে, মরিচটা আমি পরেই উঠাবো। আপনাদেরকে এখন আমি দেখা যাচ্ছি বর্ষার পানি, বর্ষার পানি দেখাবো আর আপনাদেরকে কিন্তু গান শোনাবো। তো আমার আজকে আর তরকারি উঠানো লাগবে না, আরো অনেক হয়েছে গাছে। এই যে হ্যাঁ, বেশ কিছু তরকারি আমি কানেক্ট করে ফেলেছি। হ্যাঁ, তো এখন আমি এখানে তরকারিগুলো রাখবো। তরকারিগুলো রেখে এখন আপনাদেরকে আমি সামনের দিকে দেখাতে যাচ্ছি। এই দেখেন বর্ষার পানি চলে আসতেছে, বাড়ির পাশ দিয়ে যে আনাচে কানাচে খাল বিল যে সবকিছু কিন্তু ভরে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। ওই যে দেখেন সামনের দিকে অনেক বর্ষার পানি আসছে নতুন। আমি খুব আনন্দ ফিল করতেছি আর আমার খুব ইচ্ছে করতেছে কালকে আমি বর্ষার পানিতে গোসল করব একটু। আর যদি নৌকা পাই নৌকাতে ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের সারাটা মাঠ দেখাবো। আর আমন ধান কেমন হয়েছে আমাদের মাঠে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সামনের দিকে যাই, চলেন আপনাদেরকে বর্ষার পানি দেখাবো।
তো সামনে দেখে দেখেন বাতাস বচ্ছে, কত সুন্দর বর্ষার পানি, কত সুন্দর বর্ষার পানি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই তো নতুন পানি চলে আসতেছে আমাদের বাড়ির চারিপাশে, এখন শুধু পানি আর পানি হয়ে যাবে। তবে আমি এখন পানির মধ্যে যাইতে পারতেছি না, কালকে গোসলের টাইমে আমি আসবো। আর সামনের দিকে আসলে সর্বোচ্চ আমার থেকে ভালো লাগছে যে আমন ধানগুলো যখন এই পানিতে দেখা যাচ্ছে, সর্বোচ্চ দেখার মতো কিন্তু একটা দৃশ্য, খুব সুন্দর লাগছে। সাদা পানির মধ্যে কিন্তু সবুজে ঘেরা একদম আমন ধানে কিন্তু ভরপুর হয়েছে। আর এবার ঘন ঘন বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমন ধানগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমাদের মাঠের অপর সাইডটা আপনাদেরকে এখন দেখাইতে পারতেছি না, কারণ আসলে খুব কাদা এখনো রয়ে গেছে। আজকে বৃষ্টি খুব একটা হয়নি, কম হয়েছে, যার কারণে একটু মাঠ দিয়ে হাঁটা যাচ্ছে। আমি আপনাদেরকে সামনে গিয়ে আর দেখাতে পারতেছি না, কিছুটা সাইডে পানি আসছে এবং নরম নরম কাদা হয়েছে, এখন আর যাওয়া যাচ্ছে না। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা গানই শুনিয়ে দেই, আর পরবর্তীতে আপনাদেরকে ওই সাইডে গিয়ে আরও ফসল আপনাদেরকে দেখাবো যে পানি আসতেছে আমন ধানগুলো, আর কিছু কিছু ভুট্টা ঘাস আছে গরুকে খাওয়ায়, ছাগলকে খাওয়ানোর জন্য বিভিন্ন রকমের ঘাস কিন্তু বোনা আছে মাঠের মধ্যে। সেই ঘাসগুলো কিন্তু পানি আসতেছে এবং ভরে যাচ্ছে। তারপরে কিন্তু বর্ষার পানি আসতেছে, খুবই ভালো লাগতেছে। আর বর্ষার পানি না আসলে পরে তো আমাদের আমন ধান হবে না। আর আমরা যেগুলো ধান লাগাইছি সে ধানগুলো তো আপনাদেরকে দেখালাম। তো এই ধানগুলো মনে করেন যে বর্ষার পানি যদি না হয় এ ধানগুলো কিন্তু হওয়া বড় মুশকিল। অনেক সুন্দর, এই যে দেখেন এগুলো লাগানো হয়েছে। আর কিছু কিছু ধান আছে ওই সামনে আরো অনেক লাগানো হয়েছে, সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। তো আমাদের প্রজেক্টে অনেক মানুষ ধান লাগাইছে, আমরাও ধান লাগাইছি এখানে দিয়ে অনেকটাই। তো এখন আমি আপনাদেরকে গান শুনে দেবো, চলুন।
সুজন বন্ধুরে, আরে ও বন্ধু, কোন বা দেশে থাকো তুমি আমারে পাগল বানায়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আহারে। সুজন বন্ধুরে, আরে ও রে বন্ধু, কোন বা দেশে থাকো তুমি আমারে পাগল বানায়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু আহারে। হাইরে জ্যৈষ্ঠ নয়া সার মাসে রে, আরে ও সুজন, গাঙ্গে নায়া পানি, ওরে আমারও কি লয় না মনে রে, খেলতে নাও দৌড়াহানি সুজন বন্ধু আহারে। আমারও কি লয় না মনে রে, খেলতে নাও দৌড়াহানি সুজন বন্ধু আহারে। হাইরে আমার, ওরে আমার কি লয় না মনে রে, খেলতে নাও দৌড়াহানি সুজন বন্ধু আহারে। হাইরে থোরে কহলাবা দূরে ছুহিলে রে, আরে ও বন্ধু, কলা হয় না বাতে, তুমি রাইতে আইসোরা আইতে যাই রে, দিনে করি মাহানা সুজন বন্ধু আহারে। সুজন বন্ধু রে, আরে ওরে বন্ধু, কোন বাদেশে থাকো তুমি আমারে পাগল বানায়া রে, কোন নারীর মনে রাখো সুজন বন্ধু আহারে। হাইরে কোন নারীর মন রাখো সুজন বন্ধু আহারে।
তো গাইজ, সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাই নতুন নতুন ভিডিও পেতে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট কিন্তু শেয়ার করে Palli konna Moyna Sundory চ্যানেলটির পাশে থাকতে হবে। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে এই যে নতুন পানি দেখাইলাম।